বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। Ma Private Center থেকে আমি সাদিকুল ইসলাম। আজকে আমি সাধারণ গণিতের যে সৃজনশীল অঙ্কটার সমাধান করে দেব, দিনাজপুর বোর্ড 2024 সালে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ সেট ও ফাংশন থেকে যে সৃজনশীল অঙ্কটা ছিল, সেই সৃজনশীল অঙ্কটার আজকে আমি খুব সহজ পদ্ধতিতে সহজ নিয়মে সমাধান করে দিচ্ছি। অঙ্কটাতে যদি তোমাদের কারো কোনো বুঝতে প্রবলেম হয়ে থাকে, সমস্যা হয়ে থাকে, তোমরা অবশ্যই তো আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আচ্ছা, তোমরা লক্ষ্য করো এখানে যে সৃজনশীল অঙ্কটি কী ছিল। এখানে উদ্দীপকে দেওয়া আছে a equal second bracket x such that x belongs to N এবং x square minus 5x plus 6 equal কত 0। এটাকে কি সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ আছে। বি ইকুয়াল কি দেওয়া আছে x belongs to N such that x মৌলিক সংখ্যা এবং x less than 11, অর্থাৎ এখানে যে মৌলিক সংখ্যাটা হবে সেই মৌলিক সংখ্যাটা অবশ্যই 11 থেকে কি হতে হবে, সেই মৌলিক সংখ্যাগুলো 11 থেকে কি হতে হবে, ছোট হতে হবে। সির মান কি দেওয়া আছে 3, 4, 5, 7, 9 এবং ফাংশন অফ এক্স ইকুয়াল কি দেওয়া আছে 3x plus 1 divided 3x minus 1। ক নম্বরে কি দেওয়া আছে এ সেটকে বা এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। খ নম্বরে কি দেওয়া আছে দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে এন হচ্ছে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা। গ নম্বরে কি দেওয়া আছে function of 1 divided x square plus 1 divided function of 1 divided x square minus 2 এর মান নির্ণয় করো। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের সমাধান করতে হলে কি করতে হয়, উদ্দীপকটা মনোযোগ সহকারে পড়তে হয়। তোমরা জানো যে একটা সৃজনশীল অঙ্কের তিনটি অপশন থাকে, ক, খ এবং গ। এখানে ক নম্বর, খ নম্বর এবং গ নম্বরের সমাধানের ক্ষেত্রে উদ্দীপকটা ভালোভাবে ক্যালকুলেশন করে বিশ্লেষণ করে এই তিনটে অঙ্ক সমাধান করতে হবে। তাহলে প্রথম ক নম্বরের সমাধানের ক্ষেত্রে তোমরা লক্ষ্য করো এখানে যে এ সেটকে বা এ সেটটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তাহলে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই কি পাই তোমরা লক্ষ্য করো যে a equal x such that x belongs to N এবং x square minus 5x plus কত 6 ইকুয়াল কত 0। এটাকে কি করবো, অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব। এখানে x এর যে মানটা বের হবে, যে স্বাভাবিক সংখ্যাটা বের হবে, অর্থাৎ x এর মানটা অবশ্যই স্বাভাবিক সংখ্যা হতে হবে। তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি এখানে এখানে x square minus 5x plus কত 6 ইকুয়াল কত 0। তোমরা অবশ্যই এই ধরনের অঙ্ক করছো, কেননা এই ধরনের অঙ্কটাকে বলা হয় কি অঙ্ক? মিডল টার্ম অঙ্ক। তোমরা জানো যে মিডল টার্ম শব্দের অর্থ হচ্ছে প্রথমের পদ এবং শেষের পদ গুণ করে মাঝখানে যে পদটা থাকবে সেটাকে অবশ্যই প্লাস মাইনাস দ্বারা কি করতে হবে? মিলাতে হবে। তোমরা লক্ষ্য করো, যদি প্রথমের পদ এবং শেষের পদ গুণ করি তার মানে কি হয়? 6x square. এই 6x square এমন এক পর্যায়ে ভাঙাবো যেন -5x মেলে। তার মানে তোমরা লক্ষ্য করো 3 দুগুণে 6 3x into কত 2x, x আর x গুণ করলে x square, 3 দুগুণে 6। যেহেতু এখানে -5 আছে তার মানে আমাদের কি করতে হবে? -3x লিখলাম, মাইনাস কত 2x। তোমরা জানো একের অধিক মাইনাস হলে চিহ্নটা কি দিতে হয়? মাইনাস দিতে হয়। চিহ্নটা কি দিতে হয়? মাইনাস, এবং সংখ্যাগুলো কি করতে হয়? যোগ করতে হয়। তাহলে 3টা এক্স আর 2টা এক্স 5x, 5টা এক্স। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি, বা এক্স স্কোয়ার মাইনাস কত 3x minus কত 2x plus কত 6 ইকুয়াল কত 0। তোমরা বার স্থলে ইমপ্লাইজ দ্যাটও ব্যবহার করতে পারো। তোমাদের যে চিহ্নটা ব্যবহার করতে ভালো লাগবে তোমরা সেই চিহ্নটাই ব্যবহার করিও, বা অথবা ইমপ্লাইজ that. এখন তোমরা লক্ষ্য করো এখানে হচ্ছে দুটো টার্ম হয়েছে, এটা একটা টার্ম হয়েছে এবং এটা একটা টার্ম হয়েছে। তোমরা লক্ষ্য করো এই দুটো টার্মের মধ্যে কি কমন যায়, এখানে x এখানে এক্স স্কোয়ার, তার মানে x common নিতে পারে। তোমরা জানো কমন শব্দের অর্থ কি? কমন শব্দের অর্থ হচ্ছে ভাগ করা। তার মানে এক্স স্কোয়ার যদি আমি x দ্বারা ভাগ করি তার মানে কি থাকে x, তার মানে এখানে কি লিখবো x মাইনাস 3x কে যদি আমি x দ্বারা ভাগ করি তার মানে কি থাকে 3, তার মানে এখানে কি লিখবো 3, চিহ্ন মাইনাস আছে মাইনাস, এই দুটোর মধ্যে কি কমন নেব অর্থাৎ 2 কমন নেব। 2x কে যদি 2 দ্বারা ভাগ করি, কমন শব্দের অর্থ যেহেতু ভাগ করা, থাকে কত x, তার মানে এখানে কি লিখবো x plus মাইনাসে মাইনাস 6 কে যদি 2 দ্বারা ভাগ করি তার মানে কি হয় 3 দুগুণে 6, তাহলে ভাগফল কি থাকে 3 ইকুয়াল কত 0। বা এখন তোমরা লক্ষ্য করো x minus 3 x minus 3, একটা নেব x minus 3 x minus 3 into কি থাকে x minus কত 2 ইকুয়াল কত 0। এখন তোমরা লক্ষ্য করো এটা একটা রাশি এটা একটা রাশি, তোমরা জানো যে দুটি রাশির গুণফল যদি শূন্য হয় অন্তত যে কোনো একটা রাশির মান কি হবে শূন্য হবে। এখন কি লিখতে পারি যে হয়, তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি যে হয় x minus 3 equal কত 0 অথবা অথবা এক্স মাইনাস 2 ইকুয়াল কত? 0। বা এখন কি লিখতে পারি? এক্স এখানে কি আছে? -3, সমানের পাশে গিয়ে কি হবে? +3, শূন্যর সাথে যদি +3 যোগ করি তার মানে কি হয়? 3 হয়। বা এক্স ইকুয়াল কত? তোমরা লক্ষ্য করো এখানে -2, সমানের পাশে গিয়ে কি হবে? +2 +2, তার মানে 2 এবং 3 কি সংখ্যা? অবশ্যই স্বাভাবিক সংখ্যা। এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, সুতরাং এ ইকুয়াল কত? 2, 3, এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো। তার মানে কি বলছে? এ সেটকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে এ সেটের মান কত পাইলাম? 2, 3। এটাই হচ্ছে কি ক নংয়ের অ্যান্সার, 2, 3। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই ক নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, খ নং অঙ্কের সমাধান করব। খ নং কি বলছে যে দেখাও যে power of B intersection C এর উপাদান সংখ্যা 2 টু the power n কে কি করে? সমর্থন করে। খ নম্বর তোমরা লক্ষ্য করো এখানে কি লিখবো যে উদ্দীপক হতে পাই কি পাই, বি ইকুয়াল কত? X belongs to N such that x মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা এবং x less than 11। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে x এর যে মানটা হবে সেটা অবশ্যই স্বাভাবিক সংখ্যা হবে এবং সেই সংখ্যাগুলো কি সংখ্যা? অবশ্যই মৌলিক সংখ্যা, এবং সেই মৌলিক সংখ্যাগুলো কি 11 থেকে অবশ্যই ছোট। তাহলে 11 থেকে ছোট মৌলিক সংখ্যা কি কি আছে? একটা হচ্ছে 2, একটা হচ্ছে 3, একটা হচ্ছে 5, একটা হচ্ছে 7। তার মানে কি? তারপরে কি আসে? 11। অর্থাৎ 11 থেকে কি নিতে হবে? অবশ্যই ছোট মৌলিক সংখ্যাগুলো নিতে হবে। তার মানে 2, 3, 5, 7, এটাকে কি করব? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব। এখন তোমরা লক্ষ্য করো এখানে সির মান কত পাইছি? সির মান কত পাইছি? 3, 4, 5, 7, 9। এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো কি বলছে, বি ইন্টারসেকশন সি। তোমরা জানো ইন্টারসেকশন মানে কি? ইন্টারসেকশন মানে হচ্ছে দুটো উপাদানের মধ্যে ছেদ ছেদ, অর্থাৎ দুটো উপাদানের মধ্যে যে উপাদানটা দুটো সেটের মধ্যে যে উপাদানটা কমন যাবে শুধু সেই উপাদানটাকেই নিতে হবে। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি লিখতে পারি, B intersection C, তার মানে বি মান কত পাইছি? 2, 3, 5, 7, সেকেন্ড ব্র্যাকেট দিয়ে ক্লোজ করবো, ইন্টারসেকশন 3, সির মান কত পাইছি? 3, 4, 5, 7, 9। এটাকে কি করবো? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো এই দুটো সেটের মধ্যে কোন উপাদানগুলো কমন যায়। এখানে 3 আছে, এখানেও 3, একটা নেব 3, এখানে 5 আছে, এখানে 5 আছে, একটা নেব 5, এখানেও 7 আছে, এখানেও 7 আছে, একটা নেব 7। এটাকে কি করব? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করবো। এখন তোমরা লক্ষ্য করো কি লিখবো, এগুলো আমি মিশিয়ে দিচ্ছি। তার মানে এখন কি লিখবো যে power of B intersection C, Shakti set. তার মানে এই যে উপাদানগুলো আছে বি ইন্টারসেকশন সি যে উপাদানগুলো আছে এগুলো কত আকারে লেখা যায়, এর উপসেট কত প্রকারের হতে পারে, আমরা সেটাকে বের করব। তোমরা লক্ষ্য করো প্রথমে কি লিখবো যে 3, 5, 7, এটাকে কি করব? অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা ক্লোজ করব। এখন কি লিখতে পারি যে 3, 5, আবার কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো 3, 7, 3, 7, আবার কি লিখতে পারি 5, 7, 5, 7, আবার কি লিখতে পারি এককভাবে লিখতে পারি 3, যে 5, আবার কি লিখতে পারি 7, আবার কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে উপসেটের সংখ্যা কয়টা হয়েছে, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। আরো একটা উপসেট আছে, সেটা কি অবশ্যই ফাঁকা সেট করি, এটা লিখলাম করি ফাঁকা সেটের সম্পূর্ণটাকে কি করব অবশ্যই সেকেন্ড ব্র্যাকেট দ্বারা আবার ক্লোজ করব। তার মানে এখানে আমি কি পাইলাম, বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কয়টা পাইলাম, তিনটা। তার মানে কি লিখতে পারি যে বি ইন্টারসেকশন সি এর উপাদান সংখ্যা কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো, উপাদান সংখ্যা এন ইকুয়াল কত লিখতে পারি 3। আবার পাওয়ার অফ, তোমরা লক্ষ্য করো power of B intersection C এর উপাদান সংখ্যা কত তোমরা লক্ষ্য করো 8 ইকুয়াল কি লিখতে পারি 2 to the power 3। 2 to the power 3 মানে কত, 2 কয়টা আছে তিনটা, একটা দুটা তিনটা, তাহলে তিনটা দুই গুণ করলে কত হয় 8 হয়। তার মানে কি লিখতে পারি 2 to the power 3, যা কাকে সমর্থন করে অর্থাৎ 2 to the power n কে সমর্থন করে। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো যে যে power of B intersection এর উপাদান সংখ্যা 2 to the power n কে সমর্থন করে, যেখানে n হচ্ছে B intersection C এর উপাদান সংখ্যা। উপাদান সংখ্যা। কি লিখবো? যে দেখানো হলো অথবা শুট দেখানো হলো, দেখানো হলো। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই খ নম্বর অঙ্কটা বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো যে কি করব, গ নং অঙ্কের সমাধান করব। এগুলো আমি মিটিয়ে দিচ্ছি। তোমাদের যদি অঙ্কগুলো বুঝতে কোনো সমস্যা হয়ে থাকে তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তার মানে লক্ষ্য করো কি বলছে যে function of 1 divided x square plus 1 divided function of 1 divided x square minus 2 এর মান নির্ণয় করো। তার মানে কি লিখবো? যে উদ্দীপক হতে পাই। গ নম্বরে কি লিখবো? যে উদ্দীপক হতে পাই, উদ্দীপক হতে পাই। কি পাই তোমরা লক্ষ্য করো যে function of x equal কত? 3x plus কত 1 ডিভাইডেড কত 3x minus কত 1। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে ফাংশন অফ x এর মানটা কি দেওয়া আছে? 1 ডিভাইডেড x square. তার মানে ফাংশন অফ x এর স্থলে কি বসাবো? x এর স্থলে 1 ডিভাইডেড x square. বা এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি, function of 1 divided x square equal 3 into function of x এর স্থলে কি বসাবো? 1 ডিভাইডেড x square plus কত 1, 3 ইন্টু 1 ডিভাইডেড কত x এর স্থলে কি বসাবো? X square, 1 divided x square minus কত 1। বা এখন তোমরা লক্ষ্য করো যে function of 1 divided x square equal, এখন তোমরা লক্ষ্য করো এই যে থ্রিটা আছে, এই থ্রিটা অবশ্যই কি উপরের সংখ্যা, তার মানে কি করতে পারি যে থ্রি কে থ্রি ডিভাইডেড কত এক্স স্কোয়ার প্লাস কত ওয়ান। এই থ্রিটা অবশ্যই উপরের সংখ্যা, তার মানে কি থ্রি কে থ্রি ডিভাইডেড কত এক্স স্কোয়ার মাইনাস কত ওয়ান। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, বা function of one divided x square equal লসাগু করব। এখন তোমরা লক্ষ্য করো যদি এই রকম হয়, তার মানে এটার নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে, ওয়ান আছে, ওয়ান এবং এক্স স্কোয়ারের লসাগু কি হবে, এক্স স্কোয়ারে হবে। এক্স স্কোয়ার দ্বারা যদি এক্স স্কোয়ার ভাগ করি তার মানে ভাগফল কত হবে, ওয়ান হবে। ওয়ান দ্বারা যদি থ্রিকে গুণ করি তার মানে কি হবে, three K three plus x square যদি ওয়ান দ্বারা ভাগ করি তার মানে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার কে এক্স স্কোয়ার। এটা হলো লসাগু কি হবে, x square x square x square কাটা গেলে থাকে three K three minus x square K x square, বা function of one divided x square equal, এখন তোমরা লক্ষ্য করো ভাগ উল্টে গুণ করতে পারি যে থ্রি প্লাস কত এক্স স্কোয়ার ডিভাইডেড কত এক্স স্কোয়ার ইন্টু ওপরে গেল এক্স স্কোয়ার, নিচে আসবে কি থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। কেননা ভাগ উল্টে কি হবে, গুণ হবে, তখন কি হবে এই ভগ্নাংশের হরকে কি করতে হবে, লব করতে হবে, এবং এই ভগ্নাংশের লবকে কি করতে হবে, হর করতে হবে। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, নিচের এক্স স্কোয়ার উপরে এক্স স্কোয়ার কি দিলাম কাটা, বা function of one divided x square equal যে থ্রি প্লাস কত এক্স স্কোয়ার ডিভাইডেড কত থ্রি মাইনাস এক্স স্কোয়ার আছে থ্রি মাইনাস এক্স স্কোয়ার। অর্থাৎ function of one divided x স্কোয়ারের মান কত পাইলাম, three plus x square divided three minus x square. এখন কি লিখতে পারি যে প্রদত্ত রাশি। এখন তোমরা লক্ষ্য করো কি লিখতে পারি যে প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে তোমরা লক্ষ্য করো এখানে যে function of one divided x square plus কত one, function of one divided x square minus কত টু ইকুয়াল। এখন তোমরা লক্ষ্য করো যে function of one divided x স্কোয়ারের মান কত পাইলাম এখানে, যে three plus x square divided three minus x square. তার কি বসাবো তোমরা লক্ষ্য করো এখানে যে three plus x square three minus x square plus কত ওয়ান। কি বসাবো তোমরা লক্ষ্য করো three plus x square divided three minus x square minus কত টু।
নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, লসাগু করব। তোমরা লক্ষ্য করো এখানে যে লসাগু কি নেব, এটা নিচে মনে মনে কি আছে, ওয়ান আছে, ওয়ান এবং থ্রি মাইনাস এক্স স্কোয়ারের লসাগু কি নেব, থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো থ্রি মাইনাস এক্স স্কোয়ার যদি থ্রি মাইনাস এক্স স্কোয়ার দ্বারা ভাগ করি তার মানে ভাগফল কত হয়, ওয়ান হয়। তার মানে কি লিখবো, ওয়ান দ্বারা থ্রি প্লাস এক্স স্কোয়ার কি করবো, গুণ করবো, থ্রি প্লাস কত এক্স স্কোয়ার ওকে এক্স স্কোয়ার প্লাস। এখন তোমরা লক্ষ্য করো ওয়ান দ্বারা যদি থ্রি মাইনাস এক্স স্কোয়ার গুণ করি বা ভাগ করি তখন কি হবে, three minus x square, three minus x square যদি ওয়ান গুণ করি তার মানে কি হবে, থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার ডিভাইডেড, এই টুর নিচে মনে মনে কি আছে ওয়ান এবং থ্রি মাইনাস এক্স স্কোয়ারের লসাগু কি হবে, three minus x square, three minus x square দ্বারা থ্রি মাইনাস এক্স স্কোয়ার ভাগ করে থাকে কত, থ্রি প্লাস ওয়ান থাকে, তার মানে ওয়ান দ্বারা গুণ করলে কি হবে থ্রি প্লাস এক্স স্কোয়ার। চিহ্ন কি আছে মাইনাস, তোমরা লক্ষ্য করো চিহ্ন কি আছে মাইনাস, কি আছে টু, অর্থাৎ ওয়ান দ্বারা যদি থ্রি মাইনাস এক্স স্কোয়ার ভাগ করি তার মানে কি হয়, ওটাই হয়। তার মানে থ্রি মাইনাস এক্স স্কোয়ার যদি মাইনাস টু দ্বারা গুণ করি তখন কি হবে, প্লাস মাইনাসে মাইনাস তিন দুগুণে ছয়। এখন তোমরা লক্ষ্য করো এখানে আমি রেখে দিচ্ছি ক্যালকুলেশনটা, টু ইন্টু থাকে কত থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো ইকুয়াল কি লিখতে পারি, থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো minus x square plus x square কি দিলাম, কাটা থাকে কত তিন আর তিন যোগ করলে কত হয় ছয় হয়। তোমরা লক্ষ্য করো থ্রি প্লাস কত এক্স স্কোয়ার, এই যে মাইনাস টুটা আছে এই টুটা কিন্তু থ্রি এবং মাইনাস এক্স স্কোয়ার এই দুটো পদের সাথে কি অবস্থায় আছে, ইন্টু অবস্থায় আছে, গুণ অবস্থায় আছে, অবশ্যই গুণ করে দেব। মাইনাস তিন দুগুণে ছয় মাইনাস মাইনাস প্লাস কত এক্স টু এক্স স্কোয়ার, দুই দুই এক্স আর এক্স গুণ করলে কত হয় তোমরা লক্ষ্য করো তিন দুগুণে ছয় মাইনাস মাইনাসে প্লাস টু এক্স স্কোয়ার ওকে two x square divided কি আছে থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, সিক্স ডিভাইডেড কত থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার ডিভাইডেড, তোমরা লক্ষ্য করো এখানে যে দুটা এক্স স্কোয়ার আর একটা এক্স স্কোয়ার, কয়টা এক্স স্কোয়ার হয় তিনটা এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো মাইনাস ছয়টার থেকে প্লাস তিনটা যদি বিয়োগ করি বা বাদ দিই থাকে কত মাইনাস থ্রি, কি লিখবো মাইনাস থ্রি ডিভাইডেড কত থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার। এখন তোমরা লক্ষ্য করো কি করবো, ভাগ উল্টে গুণ করবো, সিক্স ডিভাইডেড থ্রি মাইনাস কত এক্স স্কোয়ার ইন্টু তখন এই ভগ্নাংশের হরকে কি করবো, লব করবো যে 3 মাইনাস এক্স স্কোয়ার ডিভাইডেড কত 3 এক্স স্কোয়ার মাইনাস কত 3। বুঝছি ইনশাল্লাহ তোমরা এই পর্যন্ত বুঝছো। এখন তোমরা লক্ষ্য করো ওপরে কি আছে 3 মাইনাস এক্স স্কোয়ার, নিচে 3 মাইনাস এক্স স্কোয়ার কি দিলাম কাটা। এখন তোমরা লক্ষ্য করো এখানে কি করতে পারি, ইকুয়াল উপরে কি থাকে 6 ডিভাইডেড কত 3 এক্স স্কোয়ার মাইনাস কত 3 6। এখন তোমরা লক্ষ্য করো এখানে যে এই 3 আর এই 3 কি নিতে পারি, কমন নিতে পারি। তার মানে কি নিলাম, কমন নিলাম। 3 কমন নিলে কি থাকে এক্স স্কোয়ার মাইনাস 3, যদি 3 এক্স স্কোয়ার 3 দ্বারা ভাগ করে থাকে কত 3, এবং 3কে যদি 3 দ্বারা ভাগ করে থাকে কত 1। এখন কি লিখবো এখানে 1। এখন তোমরা লক্ষ্য করো কি করতে পারি, এই 3 দ্বারা 6কে কাটতে পারি, 3 দুকোণে কত হয় 6 হয়, তার মানে উপরে কি থাকলো 2, নিচে থাকবে কত এক্স স্কোয়ার মাইনাস কত 1। এটাই হচ্ছে কি গ নংয়ের অ্যান্সার। এখন অ্যান্সারটা কি লিখতে পারি তোমরা লক্ষ্য করো এখানে যে 2 ডিভাইডেড এক্স স্কোয়ার মাইনাস কত 1। নিশ্চয়ই ইনশাল্লাহ তোমরা এই সৃজনশীল অঙ্কটা বুঝছো। তারপরও পৃথিবীতে কিন্তু সবার মেধাশক্তি এক না, সবাই যে সমানভাবে অঙ্ক বুঝবে তাও না। তোমরা যারা বোঝো না, যারা পারো না, তাদের জন্যই কিন্তু আমার এই ভিডিওগুলো করা। তোমরা তোমাদের পরিবার পরিজন আত্মীয় স্বজন সবাইকে নিয়ে সবসময় ভালো থাকো, সুস্থ থাকো এবং পড়াশোনা তোমরা মনোযোগ সহকারে করো, আমি এই প্রত্যাশায় রাখি এবং এই দোয়াই রাখতেছি। আর সর্বশেষ কথা হচ্ছে আমার এই ভিডিওটা দিয়ে যদি তোমাদের কিঞ্চিত পরিমাণ কোনো উপকারে আসে, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবা। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।